আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন রাফসান সকালবেলা উঠে কি দুষ্টামিটা শুরু করছে। সে গাড়ি নিয়ে আর ট্রাক চালাইতেছে। ঈদের দিন পাঞ্জাবি পরতে বলতেছি, সে পাঞ্জাবি পরবে না। রাফসান, তুমি কি মসজিদে যাবা? কেন মসজিদে যাবা না? কেন কেন যাবা না কেন বলো? হ্যাঁ, বাবা তো যাবে, তুমি যাবা না কেন? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? হ্যাঁ, চিপস না বিপস? বিপস, বিপস। তুমি বিপস খাচ্ছ? বিপস না চিপস বলো? চিপস না চিপস, চিপস না চিপস, চিপস। তুমি এইটা কি গাড়ি তোমার? এটা গাড়ি? এটাতে কি করে? এটাতে কি করে? কি কই দেখাও তো, একটু দেখাও তো আমাদেরকে। ও বাবা, কি এভাবে গাড়ি চালায়? আচ্ছা, গুড গুড, ভেরি গুড।
কার এটা?
এই গাড়িটা কার? হ্যাঁ, এটা আমার গাড়ি, দাও আমাকে। এটা আমার গাড়ি, দাও দাও আমাকে দিয়ে দাও। বাবা, গাড়িটা তো সুন্দর আছে। হ্যাঁ, পিপি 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 পিপি। এই গাড়ি তোমার দিকে যাচ্ছে, তোমার দিকে যাচ্ছে, তোমার দিকে যাচ্ছে।